একবার কুয়াশায় ঢাকা এক ভুলে যাওয়া গ্রামে ইলিয়াস নামে এক তরুণ অ্যানিমেটর একটি পরিত্যক্ত কুটিরে চলে যান। ইলিয়াস ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, সেই ভয়াবহ নীরবতার প্রতি আকৃষ্ট হন যা তাকে তার শিল্পের জন্য অনুপ্রেরণার প্রতিশ্রুতি দিত। স্থানীয়দের মধ্যে একটি ভূতের ফিসফিসানি, হুইস্পারিং স্পেক্টার, বাতাসকে তাড়িত করত, কিন্তু ইলিয়াস সেগুলোকে লোককাহিনী বলে উড়িয়ে দিত। প্রথম রাতে কুটিরটি চিৎকার করে উঠল এবং দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু ইলিয়াস অটল রইল। তারপর একটি মৃদু কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, তুমি কি আমাকে মনে রাখবে? ইলিয়াস ঘুরে দাঁড়াল, কিন্তু কিছুই দেখতে পেল না। প্রতি রাতে ফিসফিসানি আরও জোরে বাড়তে থাকে এবং তার ডেস্কে ছায়াময় স্কেচ দেখা যায়, খালি চোখের এক মহিলার প্রতিকৃতি। ভয়ের স্থান কৌতূহলের। ইলিয়াস গবেষণা করে আবিষ্কার করেন যে কুটিরটি একসময় মারার ছিল, একজন চিত্রশিল্পী যিনি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। তার শিল্পকলা বিখ্যাত ছিল, কিন্তু একটি শেষ কাজ, তার মাস্টারপিস, অসম্পূর্ণ রয়। ইলিয়াস তার স্কেচ ব্যবহার করে শিল্পকর্মটি সম্পূর্ণ করার সিদ্ধান্ত নেন, তার আত্মাকে বিশ্রাম দেওয়ার আশা। তার তুলিটি নড়াচড়া করার সাথে সাথে মারার ভূত আবির্ভূত হয়, এক যুবতী যার মুখে দুঃখ খোদাই করা ছিল। সে ফিসফিস করে বলল, ধন্যবাদ, আর রঙের শেষ ছোঁয়াটা তার ছবিকে সিল করে দিল। একটা উজ্জ্বল আলো ঘরটা ঢেকে ফেলল, আর মারা অদৃশ্য হয়ে গেল, শুধু একটা সমাপ্ত ক্যানভাস রেখে গেল। এলিয়াস তার স্টুডিওতে ছবিটা ঝুলিয়ে রাখল, কিন্তু মাঝে মাঝেই তার ফাঁকা চোখগুলো তাকে অনুসরণ করছিল, যেন নীরবে তার দেওয়া অনুপ্রেরণাকে পাহারা দিচ্ছে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন।